বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা কিতাব দেখতে পাচ্ছেন। আজকে আমি এই কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা বিষয় শেয়ার করব। যাদের যৌন শক্তি একেবারে নাই, যারা কোনোভাবেই স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, স্ত্রী চায় রাতের মধ্যে তিন চারবার সহবাস করতে কিন্তু আপনি পারেন না এক দুইবারও, স্ত্রী চায় তিরিশ চল্লিশ মিনিট ধরে সহবাস করতে কিন্তু আপনি পারেন না এক দুই মিনিটও, এমন যারা আছেন আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখলে ইনশাআল্লাহ এই বই থেকে এমন কিছু জিনিস আপনারা শিখতে পারবেন যার মাধ্যমে আপনি আপনার হারানো যৌবন শক্তিটাকে ফিরিয়ে আনতে পারবেন, স্ত্রীকে অনেক সময় ধরে সহবাসে তৃপ্তি দিতে পারবেন। যাদের লিঙ্গ সহবাসের মাঝপথেই নুয়ে পড়ে তারাও তাদের এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে। বন্ধুরা আমার, এই বইটির একশত তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে দুটি সাধারণ জিনিসের কথা উল্লেখ আছে। আমি সাধারণ বললাম এই কারণে যে জিনিস দুটো একেবারে সহজলভ্য, আপনারা খুব সস্তায় জিনিস দুটো জোগাড় করতে পারবেন। বলা হয়েছে জামের বিচি। জামের বিচি কি আমরা সবাই চিনি। জামের বিচির ভেতরে থাকা যে শ্বাস, সেই শ্বাসকে আপনি শুকিয়ে গুঁড়ো করে নেবেন। সেই গুঁড়ো এক বা দুই চা চামচ পরিমাণে দৈনিক সকালবেলা এক গ্লাস গরম দুধের সাথে মিলিয়ে আপনি যদি কমপক্ষে এক মাস সেবন করেন, আপনার হারানো যৌবন শক্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আর একটা পদ্ধতির কথা বলা হয়েছে, ছোট শিমুল গাছের যে চারা, সেই চারা গাছের শেকড় শুকিয়ে এরপরে পাউডার তৈরি করে নেবেন। সেই গুঁড়া পাউডার এক বা দুই চা চামচ এক গ্লাস গরুর দুধের সাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা পান করতে হবে। অথবা আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন যে সকালবেলা জামের বিচির গুঁড়া থেকে এক গ্লাস দুধ খাবেন, রাত্রিবেলাতে শিমুলের গুঁড়া থেকে এক গ্লাস দুধ পান করবেন। এভাবে যদি আপনি দুই বেলা দুটো জিনিস খেয়ে দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আপনার হারানো যৌন শক্তিটাকে ফিরিয়ে আনতে পারবেন। বন্ধুরা আমার, এই যে জিনিস দুটো এই কিতাব থেকে আমি শেয়ার করলাম, এই জিনিস দুটো অতি পরীক্ষিত, বহু কিতাবের মধ্যে এই জিনিস দুটোর কথা উল্লেখ আছে। যদি আপনারা কেউ জামের গুঁড়া তৈরি করতে না পারেন, তাহলে আপনারা এটি আমাদের মাধ্যমেও নিতে পারবেন। আপনারা যদি এক মাসের জামের বিচির গুঁড়া আমাদের কাছ থেকে নেন, পনেরোশো টাকা দাম পড়বে। আর যদি আপনি শিমুল গুঁড়া পাউডারটা চান, খাঁটি শিমুল গুঁড়া পাউডার আমাদের কাছ থেকে নিলে এক মাসের শিমুল গুঁড়া পাউডারের দাম পড়বে বারোশত পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আমার, কিভাবে খাবেন আমি এখন এই বই থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাম হাতের আঙ্গুলি বরাবর এই বর্ণনাটুকু রয়েছে, আমি হাত নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি। এই বর্ণনা অনুযায়ী আপনারা এই জিনিসগুলো জোগাড় করে খান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজে দেবে। বন্ধুরা আমার, আমরা যখনই যে প্রোডাক্টটি বাজারে নিয়ে আসি, একদল ভণ্ড প্রতারক সাথে সাথে সেটাকে নকল করে ফেলে। সেজন্য আমি কিছু নম্বর আপনাদের হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এখন থেকে এইসব নম্বরে যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।